বাপ মায়ের কোলের ছেলেরা একটু বেশি আদর পায়। কি ভাই, কোলের ছেলে বললাম বলে বুঝতে পারলেন না নিশ্চয়ই? <laughs> তাহলে একটু ক্লিয়ার করে বলি। বাবা মায়ের সবচেয়ে ছোট সন্তানেরাই সব সময় বাবা মায়ের কাছে বেশি আদর পায়। আর সমস্ত যারা আছে বড় সেজো মেজো, তারা খেটে প্রাণপাত করে দিলেও তারা যেন কিছুই করেনি। অথচ ছোট খোকা বা ছোট সন্তান যদি সামান্য একটু কিছু করে দেয়, বাবা কত নাম তাদের, আমার ছোট ছেলে আমাদের জন্য এই করেছে সেই করেছে, আরো কত কি। <laughs> সত্যি এগুলো দেখার বিষয় ভাই, আমি নিজের চোখে দেখেছি বলেই বলছি। তোমাদের জীবনের সাথে কার কার মিলছে কমেন্ট করে জানিও। কি যুগ এলো ভাই, এই কলি যুগে বেঁচে থাকতে হলে আরো যে কত রকমের ঘটনা চোখের সামনে ঘটবে, কত news আমরা প্রতিদিন দেখতে পাবো সেটা নিজেও জানি না। ভবিষ্যতে আমাদের কপালে বা কি আছে সেটাও জানি না। তবে কালকে একটা নিউজে দেখলাম, ইনস্টাগ্রামে খুব viral হয়েছে জিনিসটা, বাবার সম্পত্তি ভাগাভাগি নিয়ে তিন ভাইয়ের মধ্যে তুমুল ঝামেলা। আর সেই ঝামেলার কারণে এক ভাইয়ের চোখ উপড়ে নিচ্ছে দুই ভাই মিলে। তিন ভাইয়ের মধ্যে এক ভাইয়ের চোখ আঙুল ঢুকিয়ে, চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে চোখটাকে টেনে তুলে নিচ্ছে, সেটা আবার কেউ ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে। সত্যি কি ভয়ানক দৃশ্য, সে দৃশ্যটা যেন উঠতে বসতে সব সময় চোখের সামনে ভেসে উঠছে। কি ভয়ঙ্কর দৃশ্য। সেই মানুষটা কত কষ্ট পেয়েছে, সেই মানুষটা এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, হসপিটালে ভর্তিও আছে। সত্যি ভাই কি যুগ এলো বলতো। এইগুলো কি আমাদের সরকার দেখতে পায় না? এইগুলো কি আমাদের সমাজের লোক বিচার করে দিতে পারে না? আমার বিচারে যেটা বলে সেটা হচ্ছে, যেই দুই ভাই তার নিজের ভাইয়ের চোখ উপড়ে তুলে নিয়েছে, সেই দু ভাইয়ের চোখ ওইভাবে উপড়ে তুলে নেওয়া উচিত, এবং তাদের দুই ভাইয়ের নিজস্ব যেইটুকু সম্পত্তি আছে সেই সম্পত্তিটুকুও সেই ভাইয়ের নামে লিখে দেওয়া উচিত, যেই ভাইয়ের চোখ তোরা এইভাবে উপড়ে নিতে পেরেছিস। একটা সাত থেকে আট বছর বয়সী শিশুর মাকে তার স্বামী এবং তার শাশুড়ি মিলে প্ল্যান করে পুড়িয়ে মেরে ফেললো, তাও ভরা ফ্ল্যাটের মাঝে, লোকজনের সামনে। লোকজন সেটাকে ভিডিও করে আপলোড করেছে সোশ্যাল মিডিয়ায়, সেটা viral ও হয়ে গেছে ইতিমধ্যে। সত্যি ভাই কি যুগ এলো, তাই না? তুই যে নিজের স্ত্রীর সাথে এতদিন সংসার করলি, তুই যখন তাকে পুড়িয়ে মারলি, এতটা কষ্ট দিয়ে মারলি, তোর একবারও মায়া হলো না? যেই মানুষটা এতদিন তোর প্রিয় মানুষ ছিল, যেই মানুষটা তোকে ভালোবেসে তোর জন্য রান্না করে তোকে খাইয়েছে, তোর পরিবারের সেবা করেছে, সেই মানুষটাকে আজকে তুই সামান্য কিছু কারণে হোক বা যে কোনো কারণেই হোক এইভাবে লোক সম্মুখে জ্বালিয়ে পুড়িয়ে মারতে পারলি? সত্যি কি আজব সমাজ আমাদের। অন্তত নিজের সন্তানের কথা ভেবে মাটাকে বাঁচিয়ে রাখতিস। আজকে তার মা মারা গেল, তুই তার মাকে তার জীবন থেকে কেড়ে নিলি। এখন হয়তো তুই আর একটা বিয়ে করে সংসার করতে পারবি, কিন্তু তোর জন্ম দেওয়া যে সন্তানটা, সে কিন্তু সারা জীবনের জন্য তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হলো। আর সেই ছোট বাচ্চাটার সামনে, তার চোখের সামনে তার মাকে এইভাবে মারলি, সত্যি তোদেরকে কি বলা যায়? তোরা কি সত্যিই পুরুষ?
ভাবতেও ঘেন্না লাগে যে আমাদের সমাজে এরকম মানুষদেরকে পুরুষ বলে অভিহিত করা হয়। কি যুগ এলো ভাই, একটা বউ বলছে তার স্বামী নাকি তার নিজের ননদের সাথে, মানে তার স্বামী তার নিজের বোনের সাথে এক ঘরে শুতে যায়, তার বউকে ঘরে একা ফেলে রেখে। এই কথাটা যখন প্রথম তারা সোশ্যাল মিডিয়ায় বলে তখন কিন্তু আমি নিজেও বিশ্বাস করিনি। আমি ভেবেছিলাম যে ছি ছি, কি ধরনের মহিলা, কি মানসিক বিকৃতি তার, যে নিজের স্বামীকে তার বোনের সাথে নোংরা কথা বলছে। কিন্তু পরে যখন সিসিটিভি ফুটেজটা দেখা গেল, সিসিটিভি ফুটেজে একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে যে নিজের স্বামী তার নিজের বোনকে নিয়ে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, দরজা বন্ধ করে দিচ্ছে তার বোনকে নিয়ে গিয়ে, আর স্ত্রী বাচ্চা কোলে করে নিয়ে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। আবার সেটার প্রতিবাদ করতে গেলে বাচ্চা এবং স্ত্রী দুজনকেই একেবারে যাচ্ছে তাই ভাবে মারধর করা হচ্ছে। এগুলো কি ভাই? এগুলো আমাদের সমাজের কি নীতি? যেখানে ভাই তার বোনকে চেনে না, বোন তার ভাইকে চেনে না, সেখানে অন্যের ভাই অন্যের বোনকে কিভাবে সম্মান করবে? এই জন্যই তো আমাদের সমাজে রেপ কেসটা বেশি হয়, তাই নয় কি? যেখানে তুমি তোমার নিজের বোনকে গ্রাস করছো, যেখানে নিজের বোন হয়ে তুমি তোমার নিজের ভাইয়ের সংসার ভাঙছো নিজের শরীর দিয়ে, সেখানে আমাদের সমাজে আর কি ভালো কিছু আশা করা যায়? আছে কিছু একেবারে অশিক্ষিত গন্ড মূর্খ আর নোংরা টাইপের মহিলা, যারা সোশ্যাল মিডিয়াতে এসে নিজেদের শরীরের কাপড় খুলে দিচ্ছে আর রাতারাতি viral হয়ে গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে। কিন্তু আমাদের সমাজে এমনও কিছু শিক্ষিত বেকার মানুষ আছে যাদের কপালে চাকরি জোটেনি, অথচ তাদের রেজাল্ট একেবারে দেখার মতো। এমনকি তাদের কাছে ছোট একটা ব্যবসা শুরু করার মতো পয়সা নেই, হয়তো তারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের মানুষ। তারা কিন্তু নিজেদের দিমাগ খাটিয়ে রোজ নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করছে, নতুন নতুন শিক্ষণীয় ভিডিও আপলোড করছে, তাদের ভিডিও কিন্তু viral হয় না। তাহলে এখানে দোষ কাদের? যেই মহিলারা নিজেদের কাপড় খুলে দিয়ে ভিডিও বানাচ্ছে তাদের দোষ, নাকি দোষ আমাদের সমাজের? আরে ভাই, আমাদের একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, দোষ আমাদের সমাজের। কারণ সেই মেয়েগুলোকে আমরা শেয়ার দিচ্ছি, সেই মেয়েগুলোর ভিডিও আমরা দেখছি, তাদেরকে সাপোর্ট করছি, লাইক করছি বলেই তারা কিন্তু viral হতে পারছে নোংরামি করে। আমরা যদি সেই মানুষগুলোকে সাপোর্ট না করি, আমাদের সমাজ যদি তাদের চ্যানেলে রিপোর্ট করে, তাহলে কি তারা পারবে ওইরকম নোংরামি করতে, ওরকম নোংরা নোংরা ভিডিও আপলোড করতে? অবশ্যই পারবে না। তাই বলি কি, যেখানে প্রতিভা আছে, যেই মানুষগুলো সত্যি দিন রাত মেহনত করে ভিডিও বানাচ্ছে, তাদের ভিডিওতে ভিউজ দাও ভাই। ওইসব নোংরা জিনিস তোমরা অন্য কোথাও দেখতে পাবে, অন্য কোথাও দেখতে পাবে, সেখানে গিয়ে দেখো। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো নোংরামি দেখানোর জায়গা নয়। এগুলোতে তাদেরকে সাপোর্ট করো যারা জীবনে কিছু করতে চায়, যাদের কোনো খারাপ উদ্দেশ্য নেই, যাদের জীবনে স্বপ্ন আছে, তাদের স্বপ্নটা পূরণ করার চেষ্টা করো। তাদেরকে viral করো যাদের মধ্যে ট্যালেন্ট আছে, যারা নতুন নতুন রোজ কিছু না কিছু আপলোড করছে, শিক্ষণীয় ভিডিও আপলোড করছে বা এন্টারটেইন করছে, তাদেরকে সাপোর্ট করো।
ওই ছ্যাঁচড়া ছুল্লু নোংরাবাজ মহিলাদেরকে সাপোর্ট করে তোমরা কি পাও? টাকার নেশা বড় নেশা ভাই, নইলে একটা বাড়ির বউ সোশ্যাল মিডিয়ায় এসে উলঙ্গ হয়ে একেবারে হুমড়ি তুমড়ি নাচানাচি করছে, তার সেই নোংরা নোংরা ভিডিওগুলো তার শ্বশুর দেখছে নাকি ভাসুর দেখছে নাকি ছেলে পিলে দেখছে নাকি বাপ দেখছে, ভাই দেখছে, মামা মামি, মানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা দেখছে, তারা তাদের তার বিষয়ে কি ভাবছে, তাকে কতটা নোংরা ভাবছে, এই সমস্ত বিষয়ে তার কোনো ধারণাই নেই। সত্যি ভাই, টাকার নেশা বড় নেশা। টাকা সব পারে, টাকা মানুষকে বড় বানাতেও পারে, আবার টাকা মানুষকে নোংরা বানাতেও পারে।